বুধবার বিপিএলে দিনের দ্বিতীয় ম্যাচে মাঠে নামে ফরচুন বরিশাল ও ঢাকা ক্যাপিটালস। টস জিতে বরিশাল অধিনায়ক তামিম ইকবাল খান ঢাকাকে আগে ব্যাটিংয়ে পাঠান। ঢাকার হয়ে ওপেনিংয়ে নামেন লিটন দাস ও তানজিদ তামিম। ইনিংসের তিন নম্বর ওভারে স্পিনার তানভীর ইসলামের জোড়া আঘাত। ওভারের প্রথম বলে লিটনকে বোল্ড করেন তানভীর, মেতে ওঠেন উৎসবে। আট বলে দুই বাউন্ডারিতে মাত্র দশ রান করে বিদায় নেন লিটন। ওই ওভারের পঞ্চম বলে রিয়াজ হাসানকে ফেরান তানভীর। এলবিডব্লিউর শিকার হওয়া রিয়াজ রানের খাতায় খুলতে পারেননি। বরিশাল বোলারদের চাপের মুখে সুবিধা করতে পারেননি তানজিদ তামিম। একের পর এক বল হজম করতে থাকেন তিনি। ইনিংসের ছয় নম্বর ওভারে ফাহিম আশরাফের বলে বাজে তামিমের বিদায় ঘণ্টা। জেমস ফুলারের ক্যাচে মাঠ ছাড়া এই বাঁহাতি ওপেনার করেন চোদ্দ বলে মাত্র সাত রান। দলের বিপদের মাঝে হাল ধরার দায়িত্ব পড়ে সাব্বির রহমানের কাঁধে, তবে তিনিও ব্যর্থ হন। মোহাম্মদ নবী শুরুতে এলবিডব্লিউর শিকার করে সাব্বিরের উইকেট তোলেন, তবে বুদ্ধিদীপ্ত রিভিউয়ে নিজের উইকেট বাঁচান সাব্বির। যদিও পরের বলেই বড় শট খেলতে গিয়ে সীমানা পার করতে পারেননি। চমৎকার একটা ক্যাচ লুফে নেন তাওহিদ হৃদয়। মারকুটে সাব্বিরের উইকেট তুলে বরিশাল শিবিরের স্বস্তি। নয় বলে সাত রান করে ফেরেন তিনি। তানভীর ইসলাম নিজের তৃতীয় শিকারে পরিণত করেন মোসাদ্দেক সৈকতকে। ডাউন the উইকেটে এসে খেলতে গিয়ে বলের লাইন মিস করে ফেলেন সৈকত। তখন উইকেট কিপার Mushfiqur Rahim ভেঙে দেন স্টাম্প। ছয় বলে দুই রান করে বিদায় ঘটে সৈকতের। নয় ওভারে মাত্র আটত্রিশ রান তুলতেই পাঁচ উইকেট হারায় ঢাকা। এরপরও তেমন প্রতিরোধ গড়তে পারেননি ঢাকার ব্যাটাররা। ক্ষণে ক্ষণে উইকেট হারায় দলটি। অধিনায়ক থিসারা পেরেরা লড়াই চালিয়ে গেলেও বরিশালের দাপুটে বোলিংয়ে গড়তে পারেন একেবারে স্বল্প পুঁজি।